স্বস্তির জয় টাইগার শিবিরে। অবশেষে যেন অপয়া চট্টগ্রামের বুকে ছুরি ঘোরালো টাইগার ব্যাটাররা। সবশেষ সিরিজের ধবলধোলাই আয়ারল্যান্ডের বিপক্ষে সবশেষ দুই ম্যাচে এক মাঠ হার, তার উপরে ছিল একশো একাত্তর রানের বিশাল টার্গেট, দরজায় করানোর ছিল আরেকটি সিরিজ হার। তারপরেও দলগত প্রচেষ্টায় এ যাত্রায় উতরে গেল লিটন বাহিনী। সাগরিকায় টসে জিতে ব্যাটিংয়ে নেমেই বাইশ গজে ঝড় তুললেন পল স্টার্লিং। প্রথম ছয় ওভারেই এক উইকেট হারিয়ে ছেষট্টি রান তুলে ফেলে আইরিশরা। ক্যাপ্টেন আউট হওয়ার পরেও তাণ্ডব জারি রাখেন টেক্টর টাকাররা। তবে টপাটপ টেক্টর ব্রাদার্স আর বেন কালিজ্জাকে ফিরিয়ে আইরিশদের বড় সংগ্রহের স্বপ্নে ইতি টেনে দেন শেখ মাহাদি। তাই তো টাকার চেষ্টা করলেও শেষ চুয়ান্ন বলে ছেষট্টি রানই স্কোরবোর্ডে তুলতে পারেন আইরিশরা। জবাব দিতে নেমে তানজিদকে শুরুতে হারালেও লিটনকে নিয়ে প্রতি আক্রমণের পথ বেছে নেয় ইমন। আগ্রাসী ইমন যদিও একটুর জন্য মিস করেন তার ফিফটির মাইল ফলক, তবে এরপরেও হাত খুলে টি টোয়েন্টি অধিনায়ক। একুশ বলে ছাব্বিশ রান থেকে যখন সাজঘরে ফেরেন তখন তার নামের পাশে সাঁইত্রিশ বলে সাতান্ন রানের এক দুর্দান্ত ইনিংস। লিটনের বিদায়ের পরেও মনে হচ্ছিল সহজেই জিতে যাবে বাংলাদেশ, তবে হঠাৎই আবার শঙ্কা দেখা দেয় দ্রুত হৃদয় সোহানরা ফিরে গেলে। তবে এ যাত্রায় তীরে এসে তরি ডুবানোর হাত থেকে বাঁচিয়েছেন সাইফুদ্দিন। এক ছক্কা এক চারে সব টেনশন করেছেন সীমানাহারা। এ জয়ে সিরিজে টিকে রইল টাইগাররা, ব্যাটাররাও ফিরল ছন্দে, স্বস্তির সুবাস বইছে তাই টাইগার শিবিরে। সাকিব জোবায়ের, CricZone.